গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো শ্বশুর আর শাশুড়ি ওরা দুজনা মিলে গেছিলেন যে গুজরাটে পুজো দিতে, আর দ্বারকা নগরী দেখতে গেছিলেন। তো ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছেন, ওই প্রসাদই আমরা এখন সন্ধ্যেবেলায় খাচ্ছি। আর যেতে যেতে এখন মাকে দিতে যাব বর্ধমানে, তো খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটা দোকানে ঢুকে দই বড়া নিচ্ছি। আর এই যে দই বড়া নিয়ে এসেছি, তিনটেই ছিল আমাদের তিনজনের জন্য। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে মাটন নিয়ে এসেছিলো আর সরু চালের ভাত খাবে তাই বললো। এদিকে আমি স্যালাড কুচিয়ে নিয়েছি, আর মা নিচে মানে মাংসের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এইদিকে দেখো আমার বর মাংস রান্না করছে, আর ছেলে এইদিকে খেলনা বাটি নিয়ে বসে গেছে গোটা খাট জুড়ে। আর স্যালাডটাকেই আর একটু নুন লেবু দিয়ে একটু চটপটা করলাম। আর হঠাৎ মনে পড়ে গেছিলো যে আমার দিদা কাঁচা কাঁচা লঙ্কার রসগোল্লা খেতে চেয়েছিলো, তাই জন্য দিদার জন্য আবার এই মানে কাঁচা লঙ্কার রসগোল্লা নিয়ে এসেছি। আর দেখো থালা ধুয়ে পুরো রেডি। আর এদিকে মা তো মাংস রান মাংস দিচ্ছে বাটি করে, আমি একটা লেবু কেটে নিচ্ছি। আর শীতের রাতে গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরম গরম ধোয়া ওঠা খাসির মাংস, খাসির পাতলা ঝোল আর কি, খুব ভালোই লাগলো। আর রাত্রে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। এদিকে মাকেও দেওয়া হলো, খাওয়া দাওয়া করে আমরা ওখানেই ঘুমিয়ে গেছিলাম, দিয়ে পরের দিন সকালে আবার এসেছি। যাই হোক, দিনটা ভালোই গেছে আমাদের। তো ততক্ষণ গুড নাইট জানাচ্ছি সবাইকে।